প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২৫শে মার্চ, দিনের প্রধান চিন্তা। আমাদের প্রার্থনা আরও সুন্দর এবং ফলদায়ক হয় যদি আমরা অন্য সময়েও মনে মনে সৎ চিন্তা পোষণ করি। মুখস্থ করা যায়। জানিতাম না গো প্রভু কি চাহিব আমি, যবে করিনু প্রার্থনা তব কাছে। মন মোর ছিল ছিন্ন ভিন্ন অজস্র বাসনার বেগে, তাই আমি পারি নাই করিতে প্রার্থনা হইয়া একাগ্র। সহসা বিজলি সম এলো প্রাণে এক নবজাগরণ। তাই আমি আছি বসে এবে লয়ে মাত্র এক প্রার্থনা হৃদয়ে, ভরিবে গো তুমি মোরে একমাত্র তোমারই প্রেমের সম্ভারে। চাহি শুধু এই আমি করিয়া একাগ্র মোর সমস্ত অন্তর, আত্মা, মন, প্রাণ। উপদেশ। যতদিন আমাদের জীবন বাহিরের কোলাহলে ভরিয়া থাকে, ততদিন আমরা আধ্যাত্মিক জগতের সূক্ষ্ম কলধ্বনি শুনিতে পাই না, অথবা সে রাজ্যে প্রবেশের কোনো আশাও মনে পোষণ করি না। আবার যখন আমরা দিনের পর দিন অন্তরকে সচেতন করিতে প্রয়াসী হই, তখন সত্যিই আমাদের প্রার্থনা গভীর হইতে গভীরতর হয়। তখন শ্রী ভগবান আমাদের সামান্য ডাকও শুনিতে পান। হৃদয়কে আমাদের একাগ্র করিতে হইবে এবং এই অনুভূতি নিজেদের মধ্যে জাগাইতে হইবে যে আমাদের সত্তা তাহারই সত্তার অংশ। প্রার্থনা। আমাকে এমন নম্র ও সার্থক জ্ঞান বিরহিত করো যেন আমার জীবন পূর্ণ প্রেরণায় ভরপুর হয়। আমি যেন সৎ চিন্তা করিয়া সজীবতা লাভ করিতে পারি। তুমি একমাত্র আমার জীবনকে পূত পবিত্র করিতে পারো। দাও ইহাকে পুণ্যতা এবং নিবিড় ভক্তিতে এই জীবন পরিপূর্ণ করো।